বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হঠাৎ করেই আমার কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছে, তো কি আর করার, আমি মায়ের বাসায় চলে এসেছি। ইচ্ছে হয়েছিল বাসায় এসে গাছ থেকে কাঁচা আম পেড়ে ভর্তা তৈরি করে খাবো, আর সেটা অবশ্যই আমার মায়ের হাতের। এখন আমি দেখি যে একটাও কাঁচা আম নাই, সব পেকে টইটুম্বুর হয়ে গেছে, আর বাদবাকিগুলো রং ধরে গেছে।
ওরে মারে মা,
যেই আমটাকেই কাঁচা আম মনে করছি সেটাই আসলে পারছি, আর দেখি একদম রং ধরে গেছে, আর দেখতে যে কি ভালো লাগছে। গাছের থেকে আম ছেঁড়ার যে কি মজা, সেটা আসলে যাদের বাসায় গাছ আছে তারাই শুধু জানে। আম ছিঁড়তেই আমের থেকে প্রচুর পরিমাণে কষ বের হচ্ছে। আমার মা এই গাছটা মোটামুটি খুব বেশি দিন হয় নাই যে লাগিয়েছে, এই গাছটাতে এই প্রথম আম এসেছে আর ভরপুর আম এসেছে।
দেখি দেখি দেখি, ওটা পারতে পারবো, ওটা হ্যাঁ, ওই যে উপরে দুইটা, ওই দুইটা পাকা, এটা পাকা, এটা পাকা। হ্যাঁ পারো পারো। না না, সমস্যা নেই।
সচরাচর আম কিন্তু পাতার নিচে থাকে বেশিরভাগ সময়, সেগুলো দেখা যায় না। আম পাড়ার সময় কিন্তু একটা কঞ্চি দিয়ে পাতাগুলোকে সরিয়ে সরিয়ে দেখতে হয় যে কোথায় আম আছে, বিশেষ করে ভিতরের দিকে, আর উপরের দিকের আমগুলো কিন্তু দেখাই যায়। নিচ থেকে যে আমগুলো পাড়া যাচ্ছিল এগুলো আসলে মোড়ার উপরে বা চেয়ারের উপরে দাঁড়িয়ে পারছিল রোকন। পরবর্তীতে আমি রোকনকে গাছের উপরে উঠিয়ে দিয়েছিলাম আরও আম পাড়ার জন্য। আর দেখতে যে কি ভালো লাগছে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা আম যখন পারছিল তখন মনে হচ্ছিল যে এভাবেই খেয়ে ফেলি। আর এই আমগুলো এত মিষ্টি ছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না। আম খেয়ে যতটা আনন্দ পেয়েছি বা মজা পেয়েছি, তার চাইতে বেশি ভালো লাগছে আমগুলো পাড়তে। আমরা চেষ্টা করেছিলাম আমগুলো যাতে কোনোভাবে নিচে না পড়ে যায়, কারণ নিচে পড়লে, মাটিতে পড়লে আমগুলো থেতলে যাবে, আর থেতলে গেলে আসলে তেমন একটা ভালো লাগে না দেখতে। এখন কিন্তু দুপুর, আর দুপুরে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, কারণ আকাশ কিন্তু মেঘলা করেছে, যে কোনো মুহূর্তে ঝপঝপিয়ে বৃষ্টি নামবে।
ছোটোবেলায় যখন আমাদের মুন্সিগঞ্জ বা বিক্রমপুরে যেতাম তখন অনেক আম পাড়তাম, কারণ আমগুলো যখন পারতাম তখন একটা কঞ্চি ছিল বাঁশের, সেটা দিয়ে পিটিয়ে পিটিয়ে পারতাম আর নিচে পড়তো সব আম ফেটে যেত। তো এখনও দেখলাম একটা আম পড়ে ফেটে গেছে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তো আমি এখন আর আম পাড়তে পারবো না, কারণ এখন ঘরে ঢুকে যেতে হবে। তো আমগুলো দেখুন কতটা সুন্দর, আর সবগুলো আম তো পাড়া হয়নি, কিন্তু এইখান থেকে আমি আসলে আম মাখা খাবো। যেহেতু আম মাখা খাওয়ার জন্যই মূলত আমি আম গাছ থেকে আম পাড়তে এসেছিলাম, তো এখন যেটা পেরেছি এটা দিয়ে, এই কাঁচা পাকা আম দিয়ে আম মাখা খেতে কিন্তু অনেক মজা। সেটা আসলে আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। আমার মা কিন্তু আমাদেরকে ছোটোবেলা থেকে এভাবে হাফ মানে অর্ধেক কাঁচা পাকা যে আমগুলো গাছে থাকে সেগুলো পেরে খুব মজা করে মাখিয়ে দেয়, আর সেটা আসলে আমরা দুই ভাই বোন বসে বসে খেতাম। ঝাল ঝাল আম মাখাটাও আপনাদের সবার সাথে শেয়ার করব নেক্সট ডে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।